আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
আলহামদুলিল্লাহ, ইসলাম আমাদের জন্য এক পরিপূর্ণ জীবন ব্যবস্থা। প্রতিদিনের নামাজ, সেহরি, ইফতার, দোয়া সবকিছুই আমাদের আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে অসাধারণ একটি islamic app শেয়ার, যা আপনাদের দৈনন্দিন ইবাদতকে আরও সহজ ও সুন্দর করে তুলবে।
করব।
আমি মনে করি শুধুমাত্র রমজান মাস না, প্রত্যেক মুসলমানদের ফোনে এই অ্যাপসটি থাকা জরুরি। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক।
আমরা অ্যাপসটা ইনস্টল করার জন্য আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পর আমরা সার্চ বক্সে লিখব মুসলিম ডে, দেন আমরা অ্যাপসটা ইনস্টল করব। আমরা ওপেনে একটা ক্লিক দিব। ওপেনে ক্লিক দেওয়ার পর আমরা এরকম একটা ওয়েটিং ইন্টারফেস আসবে, দেন আমরা একটু অপেক্ষা করব। তো অপেক্ষা করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসছে। আমি যে জেলায় আসেন ঠিক সেই জেলাটি এখানে দিতে হবে। তো আমাদের এখানে ঢাকা সিলেক্ট করা আছে। আমি যেহেতু এখন রিসেন্টলি গাজীপুরে অবস্থান করছি, তো আমি এখান থেকে গাজীপুরটা সিলেক্ট করে দেবো। আমি যদি এখানে সার্চ সার্চ বারে লিখি গাজীপুর, দেন গাজীপুর সিলেক্ট করে দেওয়ার পর গাজীপুর সিলেক্ট করে দেওয়ার পর দেন আমরা একটা সেভ বাটনের উপর একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর দেখ এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমরা যেহেতু হানাফি মাযহাবি অনুসারী, তো আমরা হানাফির উপর রেখে সেভ বাটনে একটা ক্লিক করে দেবো। সেভ বাটনের উপর একটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখা যাচ্ছে যে আজকে দুই মার্চ একই রোজা, সূর্যোদয়ের তারিখ, সময় এবং হচ্ছে প্রতি ওয়াক্তে নামাজের সময়সূচি কিন্তু সাধারণভাবে দেওয়া আছে। তো আমরা যদি একটু নিচে আসি, এখানে সালাত নিষিদ্ধের সময় দেখাচ্ছে, নফল সালাতের ওয়াক্ত দেখাচ্ছে এবং সর্বশেষ যে দেখাচ্ছে পরবর্তী সাহারির শেষ সময় আর আজকে ইফতারের শুরু, আজকে ইফতার কটা থেকে শুরু আর সাহারির শেষ সময়। তো দেখেন একটা জিনিস, এখানে আমি পরবর্তী সাহারির শেষ সময় পরে যে অ্যালার্ম লেখা আছে এটার উপর যদি একটা ক্লিক করে দিই, এখানে কিন্তু আমার অটোমেটিকলি অ্যালার্ম কিন্তু সেট হয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম। তো আমি এরপর যদি একটু ক্যালেন্ডারের ট্যাপ ক্যালেন্ডারে ট্যাপ করার পর এখানে আমার দেখাচ্ছে তিন তারিখ, চার তারিখ। আপনি চাইলে পুরো মাসের সময়সূচিটা কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারেন। কোরআনের উপর ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন, আপনি চাইলে কিন্তু এখান থেকে কোরআন তেলাওয়াত শুনতে পারেন। প্রত্যেকটা সূরাই কিন্তু এখানে দেওয়া আছে, একশো চোদ্দোটা সূরা এখানে দেওয়া আছে। আর আপনারা চাইলে এখান থেকে আপনাদের পছন্দের কারিকে সিলেক্ট করে আপনি কোরআন তেলাওয়াতটা কিন্তু শুনতে পারেন। এখানে কিন্তু অসংখ্য কারির নাম দেওয়া আছে। তো এরপর আমরা দোয়াতে ক্লিক করি, দোয়াতে ক্লিক করে দেখি এখানে দেখা যাচ্ছে সালাত, সালাত অর্থাৎ নামাজের যতগুলো দোয়া আছে সব কিন্তু এখানে শুরু থেকে শেষ পর্যন্ত সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু এখানে দেওয়া আছে। তো এরপর যদি আমরা দৈনন্দিন জীবনে যে আমাদের যে দোয়াগুলো লাগে সেগুলো কিন্তু এখানে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে সমস্ত দোয়া। তো এরপর যদি আমরা শাওমের উপর একটা ক্লিক করি, শাওমে ইফতারের দোয়া দেখাচ্ছে, কোনো পরিবারে মেহমান হয়ে ইফতার করলে তাদের জন্য দোয়া করার জন্য যে দোয়া সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে দোয়াগুলো দেওয়া আছে। আপনি চাইলে এখান থেকে কপিও করতে পারেন, কপি করে ফ্রেন্ডদের কাছে শেয়ার করতে পারেন। তো এরপর আমি যদি সকাল সন্ধ্যা যে জিকির সেটার উপর ক্লিক করে দেখেন এখানে সমস্ত দোয়া মাসনুন যে দোয়াগুলো আছে সবই কিন্তু এখানে চলে আসছে। তো এরপর যদি আমি কোরআন থেকে যে আমলগুলো আছে সেগুলো যদি দেখতে চাই, এখান থেকে কিন্তু এগুলোও সব দেওয়া আছে সুন্দরভাবে, অনেকগুলো দোয়া দোয়া দেওয়া আছে। দেন বিধির উপর ক্লিক করলে এখানে আপনার যে প্রয়োজনীয় যে দোয়াগুলো আছে সকল সমস্ত দোয়া কিন্তু এখানে দেওয়া আছে। তো এরকম একটা অ্যাপস আপনি কোথায় পাবেন বলেন? আমার আমার কাছে বেস্ট একটা অ্যাপস, যেখানে আপনি একটা অ্যাপসের মধ্যে সব রকম দোয়া দোয়া কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেন লাস্ট আমরা যদি মেনুর উপর একটা ট্যাপ করি, আমি যদি কিবলা ক্যাম্পাসের উপর একটা ট্যাপ করে দিই, দেখেন মনে করুন আপনি কোথাও গেছেন অচেনা জায়গায়, আপনি এখন পশ্চিমটা খুঁজে পাচ্ছেন না, তো এই কিবলা ক্যাম্পাসের মাঝে মধ্যে কিন্তু আপনি পশ্চিমটা খুঁজে নিতে পারেন। তা খুবই সুন্দর একটা সিস্টেম। তো এরপর আমি যদি তাসবির উপর একটা ক্লিক করি, মনে করুন আপনি এখন মনে মনে তাসবি গুনছেন, তখন আপনি একটা তাসবি গুনছেন, একটা ট্যাপ দিচ্ছেন, একটা তাসবি গুনছেন, একটা ট্যাপ দিচ্ছেন, এরকম কিন্তু এখানে একটা তাসবি সিস্টেম কিন্তু তারা করে দিয়েছে।
তো আমি যদি তাসবিহ রিসেটে ক্লিক করি আবার শুরু থেকে শুরু হয়ে যাবে। তো তারপর এখান থেকে আপনি চাইলে নিকটবর্তী মসজিদ আপনি লোকেশন অন করে আপনার আশেপাশে মসজিদ কোথায় আছে সেই দিক নির্দেশনা কিন্তু এই অ্যাপস থেকে পেয়ে যাবেন। তার মধ্যে আরও রয়েছে কোরআন হাদিস নির্বাচিত অংশ, মুসলিম ডে ব্লগ সহ মাসনুন আমল সহ মাসালা সহ অনেক অসংখ্য দোয়া দরুদ কিন্তু এই অ্যাপসের ভিতর রয়েছে। সর্বশেষ রমজানের খাদ্যাভ্যাস রোজার মধ্যে আপনি কী কী খাবেন, কী কী কোন রোগের জন্য কী কী খেলে কী সমস্যা হতে পারে, এগুলোও কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো এই আমার মনে হয় এরকম অ্যাপস আপনি কোথাও পাবেন না। তো আমার এই ভিডিওর মাধ্যমে আপনার যদি একটু হলেও উপকৃত হয়ে থাকে তাহলে আপনি এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আপনার দ্বারা আপনার যে বন্ধুগুলো যারা জানে না এই সম্পর্কে, এই অ্যাপসের মাধ্যমে তারা এই অ্যাপসটা ব্যবহারের মাধ্যমে তারা কিন্তু তাদের আমলগুলো সুন্দরভাবে করতে পারে। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।